গ্রাম বাংলার সবুজ প্রকৃতির শোভা অসাধারণ। সবুজের লীলাক্ষেত্র বললেও অত্যুক্তি করা হয় না। আর এমন শান্ত, নিস্তব্ধ, একেবারেই নিরিবিলি পরিবেশে এসে আমাদের মন প্রাণ আনন্দে ভরে ওঠে। বাংলার বিভিন্ন জেলায় এমন সবুজে ঘেরা প্রকৃতির মাঝেই লুকিয়ে রয়েছে বহু ঐতিহাসিক পুরাকীর্তি। বাংলার প্রাচীন ঐতিহ্যের ধারক ও বাহক এমন সব পুরাকীর্তিগুলোর স্থাপত্যশৈলী আর পোড়ামাটির শৈল্পিক অলঙ্করণ আমাদের মনে বিস্ময় জাগায়। বহু প্রাচীন এক পুরা সম্পদের খোঁজ পেয়ে আজ আমরা চলে এসেছি পশ্চিম মেদিনীপুর জেলার সামাট হোসেনপুর গ্রামে। গাছগাছালিপূর্ণ পরিবেশে গ্রামের সরু রাস্তা ধরে এগোতেই খানিক দূরে এক প্রাচীন মন্দিরের চূড়া নজরে আসে। মাঝারি মাপের একটি পুকুরকে বাঁদিকে রেখে আরও কয়েক পা এগিয়ে যেতেই এবারে চোখে পড়ে একটি ভগ্নপ্রায় রাসমঞ্চ। ছোট একটি ডোবার ধারে একেবারে জঙ্গলাকীর্ণ পরিবেশে এই রাসমঞ্চটির অবস্থান। গ্রাম্য মেঠো পথ ধরে রাসমঞ্চের পাশ দিয়ে পায়ে পায়ে এগোতেই এবার দেখা মিলল প্রাচীন এক দালানের ভগ্নাবশেষ আর মাটির তৈরি অপূর্ব একটি দোতলা বাড়ি। এই বাড়িটির সামনেই রয়েছে পঞ্চরত্ন এক মন্দির, যা গোপীনাথ জীউয়ের মন্দির নামেই পরিচিত। ভূমিতল থেকে সামান্য উঁচু একটি ভিত্তিবেদির ওপরে নির্মিত হয়েছিল প্রাচীন এই মন্দিরটি। দক্ষিণমুখী এই দেবালয়টির রত্নগুলোতে পঞ্চরথ বিভাজন করা আছে। মূল প্রবেশপথটি ত্রিখিলান বিশিষ্ট। কলাগেছে রীতিতে তৈরি হয়েছিল এই মন্দিরের প্রবেশপথের খিলান স্তম্ভগুলো।
খিলান তিনটির ওপরের অংশের অলঙ্করণে রয়েছে জ্যামিতিক নকশা আর ফুলকারি। তবে পোড়ামাটির শিল্প ভাস্কর্য নয়, এগুলো সবই পঙ্খের নকশা। প্রবেশ পথের পরে সংকীর্ণ এক অলিন্দ পেরিয়ে মন্দিরের গর্ভগৃহ। মাঝের খিলানটির ওপরে থাকা একটি প্রতিষ্ঠালিপি অনুসারে আঠেরোশো সাত শকাব্দে মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন জনৈক শিবপ্রসাদ চৌধুরী।
আমরা এখন পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার অন্তর্গত সামাট হোসেনপুরে এক প্রাচীন মন্দিরের সামনে রয়েছি। সেই মন্দিরেরই সেবায়িত বংশের দুই উত্তরসূরির কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানব। আপনার নাম
আমার নাম শিপ্রা গোস্বামী।
আর আপনি?
রঞ্জন গোস্বামী।
আচ্ছা, শিপ্রা দেবী এবং রঞ্জনবাবুর কাছ থেকে আমরা জানবো এই মন্দির সম্পর্কে কিছু। এই মন্দির আনুমানিক কত বছর আগেকার?
আনুমানিক কত সাল ওখানে হচ্ছে গিয়ে লেখা আছে,
প্রায় দেড়শো বছর হয়ে যাবে।
দেড়শো থেকে বেশি হবে, প্রায় দুশো বছর হয়ে যাবে।
আচ্ছা, প্রতিষ্ঠালিপি তো রয়েছে দেখা যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বারোশো বিরানব্বই সাল।
আচ্ছা, এই মন্দিরের প্রতিষ্ঠাতা কে ছিলেন?
আচ্ছা, ঠিক জানা নাই আমাদের এখানে।
আচ্ছা, এখানে কিছু নাম দেখতে পাচ্ছি, কি কি চৌধুরী, চৌধুরী আর রাজারাম বোধহয় মিস্ত্রির নাম দেখা
হ্যাঁ
হুম হুম
যাচ্ছে, মিস্ত্রি বানিয়ে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
শিবপ্রসাদ চৌধুরী চৌধুরী ছিলেন, উনিও সম্ভবত দান করেছিলেন দান করিয়েছিলেন।
হ্যাঁ চৌধুরী, হ্যাঁ আপনাদের দান করিয়েছিলেন। আচ্ছা
আর গোপীনাথজির নামে এই মন্দিরটা রয়েছে আর কি, শ্রী শ্রী গোপীনাথজির নামে।
আচ্ছা
আর আমাদের এখানেও যে মন্দির রয়েছে, আমাদের পূর্ব যে বৃন্দাবন চক গৌরা খুকুরদা, ওখানেও আমাদের মন্দির রয়েছে।
আচ্ছা, এখানে কিসের বিগ্রহ আছে?
গোপীনাথজির বিগ্রহ ছিল এখানে, সেই বিগ্রহ আমাদের বৃন্দাবন চকে খুকুরদার ওখানে, সেখানে গিয়ে এখন তিনি আছেন।
আচ্ছা,
সেখানে বিশাল মন্দির সেখানেও।
আর এখানে লক্ষ্মী মা, লক্ষ্মী প্রতিমার মূর্তি রয়েছে।
আর আর এখানে আমাদের মানে বিগ্রহ লক্ষ্মী মায়ের আছে, লক্ষ্মী মাতার এখন পুজো হয়, আর গোপীনাথজিরও এখানে পুজো হয়।
তা গোপীনাথজি ওখানে চলে গেল কেন?
গোপীনাথজিও চলে গেছেন কিভাবে সেটা মানে বলতে পারবো না, কারণ হচ্ছে গিয়ে আমার
এখানে কর্মসূত্রে আমার দাদু এসেছিল, তো সে যেহেতু আমাদের বাসস্থান সেখানে, তো সেখানে বংশটা বেশি থাকার জন্য এখান থেকে ঠাকুর নিয়ে ওখানে চলে
এক
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার পরিবারেরই সবাই রয়েছে ওখানে।
গিয়েছে, সেই জন্য হ্যাঁ ওখানে পরিবারেরই সবাই আছে। তো দাদু কর্মসূত্রে এখানে প্রাইমারি স্কুলের টিচার ছিলেন, সেই জন্য এখানে এসে এই বসতিটাকে স্থাপন করেছে। এর আগেও বসতি ছিল এখানে, কিন্তু সেটা নষ্ট হয়ে গিয়েছিল। তারপরে দাদু সমস্ত মেনটেন্স করে এইটাকে তৈরি করেছে।
মানে এটা এখানে একদম কেউ ছিলই না। যখন আমার শ্বশুরমশাই আসে তার অনেক আগে গোপীনাথজিকে নিয়ে চলে গিয়েছিলেন এইখান থেকে, এই মন্দির থেকে।
আচ্ছা
এই বংশে আগে কেউ ছিলই না, যার জন্য সেই খুকুরদাতে নিয়ে চলে গেছে ওখানে।
আচ্ছা আচ্ছা, আপনাদের পারিবারিক মানে জীবিকা কি ছিল? মানে পুজো।
পুজো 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 আচ্ছাই ছিল।
পুজো আর্চাই হতো, তারপরে শিক্ষকতা করতো। দাদুটা ছিল পাঁচ ভাই, তো ওনারা প্রত্যেকেই শিক্ষকতা করতেন প্রাইমারি স্কুলে।
তারপর হচ্ছে গিয়ে
আর তার আগে ওই আপনাদের পুজো আর্চা সমস্ত
হ্যাঁ
হুম, পূজা আছে,
ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এখনও পূজা আছে, সবাই নিযুক্ত আছে।
মানে এই যে মন্দিরটা যে করে দিয়েছে, সে কোনো একজন সে মন্দিরটা প্রতিষ্ঠা করে আপনাদের হাতে ঠাকুরকে
হ্যাঁ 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 হ্যাঁ,
রাজার আমলেই এই মন্দিরটা হয়েছিল।
তুলে দেন।
এই মন্দিরটা তিনিই নাকি এখানে হচ্ছে গিয়ে দান করে দিয়েছিলেন।
কোথাকার রাজা?
এখানে নারাজ
এটা সব বর্ধমান স্টেটের রাজা সব।
বর্ধমান
নারাজলে ওই যা ওইখানে ওই স্টেটে।
বর্ধমান স্টেটের
আদি নিবাস কোথায় ছিল আপনাদের?
আর
আমাদের আদি নিবাস বলতে খুকুরদাই।
আচ্ছা
খুকুরদা থেকেই এখানে এসে, যেহেতু এটা তখন দেবত্ব সম্পত্তি হিসেবে দান করেছিল, তো খুকুরদা থেকে এখানে এসে দাদু এই মেনটেন্সটা করে এখানে সমস্ত কিছু কাজকর্ম করেছে
আচ্ছা, মানে আদি নিবাস ছিল ওইখানেই।
ওই খুকুরদাতে।
আচ্ছা,
মন্দিরটির অর্ধচন্দ্রাকৃতি কার্নিশের নিচের সমান্তরালে দুটি আর দুই পাশে একটি করে উল্লম্ব কুলুঙ্গির সারি থাকলেও সেগুলোতে কোনো অলঙ্করণ নেই।
এই মন্দিরের রক্ষণাবেক্ষণ বা এই সমস্ত মন্দিরে যে রিনোভেশন কিছু এখনো পর্যন্ত হয়েছে কি?
রক্ষণাবেক্ষণ বলতে দেখুন, যেহেতু বহুদিনের পুরনো মন্দির আর সেবাইত হিসেবে আমরা সব কাজকর্ম করছি, কিন্তু এই রক্ষণাবেক্ষণ বলতে খরচ খরচা মেনটেন্স খুবই কস্টলি, তো সেই জন্য খুবই সমস্যার মেনটেন্স করা।
হ্যাঁ, সে তো হবেই। সেটা নিজেরাই করছেন, মানে কোনো রকম কোনো
হ্যাঁ, নিজেরাই চলছে, না কোনো সহযোগিতা বা সরকারের পক্ষ থেকে এসব কিছু হয়নি এখনো, তো নিজেরাই যতটুকু সম্ভব।
বা যিনি দান করে গেছেন তিনিও কিছু রকম
না না,
না, হ্যাঁ, দিয়ে গেছেন দেব
দেবত্বর দিয়ে যান।
দেবত্বের কিছু সম্পত্তি রয়েছে।
দেবতা হিসাবে এখানে দিয়ে গেছে। এই যে জায়গাটা দেখছেন, এটা দেবতার সেবায়েত যে থাকবে সেই রক্ষণাবেক্ষণ করবে, থাকবে, এইভাবেই দিয়ে গেছেন।
হুম হুম আচ্ছা, তাই জন্য মন্দির আর কোনোদিন সংস্কার হয়নি এখনো পর্যন্ত।
না না,
না, সেটা এখানে তো আমাদের মানে কি একটা কারণে এখানে একদম বংশ লোপাট হয়ে যায়। তারপর গোপীনাথ জিউকে এখান থেকে সেই বৃন্দাবন চকে ওখানে আমাদের এ ছিল, মানে কিছু আমাদেরই সব এ ছিল বংশধররা, তারা হচ্ছে নিয়ে চলে যায়। সেখানে এবারে বিশাল বড় ফ্যামিলি হয়ে যায়। সেখান থেকে এবারে আমার শ্বশুরমশাইয়ের যে বাবা, তিনি বললেন যে তুই কর্মসূত্রে ওখানে আছিস যখন, আমাদের ওখানে দেবতার তো এ আছে, আর ওখানে তুই তাহলে গিয়ে থাক, গিয়ে হচ্ছে ওখানে রক্ষণাবেক্ষণ কর, তুই ওখানে পুজো আচ্ছাও করবি, বিগ্রহ না থাকলেও তুই ওখানে ওই বিগ্রহের হচ্ছে গিয়ে।
খুকুড়াতেও যে মন্দির ছিল সেটা বছর তিনেক হলো সংস্কার হয়ে গেছে, নতুনভাবে তৈরি হয়েছে,
সে আপনারা পারিবারিকভাবেই করেছে।
হ্যাঁ, তারপর শিষ্য আমাদের প্রচণ্ড শিষ্য তো অনেক
পারিবারিকভাবে তৈরি হয়েছে। পার্শ্ববর্তী যারা শিষ্যরা ছিল তারাও সাহায্য করে।
হুম
আমাদের সেখানে, আমরা করিনি, আমাদের সেখানে সবাই করে শিষ্য পুজো আচ্চা, তাদের সমস্ত কিছু বিশাল তারা করে।
আচ্ছা
আর এখানে তো সেটা আমরা হচ্ছে করি না, আমরা শুধু এখানেই দেখাশোনা করি, এখানেই আমাদের সমস্ত ব্যক্তিগত খরচ খরচা দিয়ে আমরা দেখাশোনা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গোপীনাথ জিউয়ের এই পঞ্চরত্ন মন্দিরটির পাশেই রয়েছে একটি দালান মন্দিরের ভগ্নাবশেষ। অতীতে এটি গোপীনাথ ও রাধারানীর ঝুলন মন্দির ছিল।
এটি রাসমঞ্চ। উঁচু একটি ভিত্তিবেদির ওপরে নির্মিত হয়েছিল নবরত্ন রীতির এই রাসমঞ্চটি। দুপাশে তিনটি করে স্তম্ভযুক্ত আটটি প্রবেশদ্বার আছে এই মঞ্চটিতে। ভগ্ন পরিত্যক্ত এই রাসমঞ্চটিতে পঙ্খের অলঙ্করণে ফুটিয়ে তোলা হয়েছিল শিব পার্বতী, চারটি হাত বিশিষ্ট গণেশ প্রভৃতি মূর্তি আর জ্যামিতিক নকশা। বর্তমানে বিষাক্ত পোকামাকড় আর সরীসৃপের বাসস্থান হয়ে উঠেছে জঙ্গল পরিবেষ্টিত এই পরিত্যক্ত রাসমঞ্চটি। দেড়শো বছর ছুঁতে যাওয়া এই গোপীনাথ মন্দির, ঝুলন মন্দির আর রাসমঞ্চটি দর্শন শেষে আমরা আবার এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।